মানে 24-এর ব্যাপারটা আসলে আমার কাছে কেন জানি মনে হয় এরকম ঘটনা আসলে 100 বছরে একবারই হয়, এবং যদি বলেন ওয়ার্ল্ডের খুব কম জায়গায় আছে যে 24-এর মতো ঘটনা ঘটে।
হুম হুম
হুম
এর জন্য আসলে আমরা আসলে 24টাকে মানে অনেক ক্ষেত্রে আমরা একটা সাধারণ পলিটিক্যাল ইভেন্ট হিসাবে আমি ব্যক্তিগতভাবে মানতে পারি। এটা আসলে এক ধরনের, যেটাকে ইংলিশে একটা কথা আছে সুরিয়াল ইভেন্ট টাইপ, মানে একটা ঐশ্বরিক একটা ব্যাপারের মতো ব্যাপার আছে যেখানে সবাই নিজেদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। 2024-এ এই যে বাচ্চা ছেলেপেলেগুলো, তাদের মানে তারা যেই কাজটা করেছে, আমার কাছে কখন মানে তখন আসলে মনে হতো যে এটা কি করে সম্ভব, এরকম করে একেবারে মানে একা নিজের জীবন দিয়ে দেওয়া এবং মানে ইনভাইট করা যে আমাকে গুলি করো।
হুম হুম সিভিল সোসাইটি অ্যাক্টিভিস্ট যেভাবেই বলি না কেন, এবং জুলাই বলেন, জুলাইয়ের সময় আপনার ভূমিকা এবং জুলাই পরবর্তীতে আপনি রিফর্ম নিয়ে বেশ কিছু কাজ করার আপনারা চেষ্টা করেছেন নাগরিক কোয়ালিশনের মাধ্যমে, আমি যতটুকু জানি ভয়েস ফর রিফর্ম, এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে। সো আপনি আসলে ওই জায়গাটা কিভাবে দেখেন বা কিভাবে ডিসক্রাইব করবেন?
আমি আসলে ব্যাপারটাকে এভাবে দেখি যে আমরা যে যেই প্রফেশনে থাকি না কেন, সে আমি ব্যবসা করছি, বাঁধন ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে আছে, at the end of the day আমরা সবাই তো আসলে দেশের নাগরিক, তাই না?
হুম হুম
এবং দেশের নাগরিক হিসাবে আমরা যেই জায়গাটাতে আছি, মানে আমরা সে এই রুমটার মধ্যে আছি, এই রুমটা যদি নোংরা থাকে সবচেয়ে বেশি কিন্তু আসলে আমরাই
হুম
হুম
এখানে সাফার করবো, তাই না?
সাফার করবো, ক্ষতিগ্রস্ত হব
তো আমার কাছে মনে হয় যে জুলাই আসলে আমাদের সবার জন্যই, হ্যাঁ, মানে আমরা তো একটু আগে জেনারেশন, বাঁধন হয়তো আরো পরে বা তোমরা আরো পরে, তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে যে আমাদের অনেক ব্যর্থতা আছে আমাদের জেনারেশন।
আমরা তো আরো পরে। হুম
আমার যেমন 71-এ জন্ম, এই জেনারেশনটার বা আমাদের যারা আসলে স্বাধীনতা যুদ্ধ করেছিল, এর পরবর্তীতে দায়িত্ব ছিল, এদের বেশ বড় বড় ব্যর্থতা আছে, আমাদের অনেক ব্যর্থতা আছে।
হুম হুম
কিন্তু আমরা কিন্তু দেখেছি যে আসলে এই 2024-এ এই যে বাচ্চা ছেলেপেলেগুলো, তাদের মানে তারা যেই কাজটা করেছে, আমার কাছে কখন মানে তখন আসলে মনে হতো যে এটা কি করে সম্ভব, এরকম করে একেবারে মানে একা নিজের জীবন দিয়ে দেওয়া এবং মানে ইনভাইট করা যে আমাকে গুলি করো, হ্যাঁ, এটা কিন্তু আমার এখনো যখন আমি চিন্তা করি আমার গায়ের লোম খাড়া হয়ে যায়।
হুম হুম এটা আমার কাছে মনে হয় যে আপনাকে, মানে sorry to interrupt again, but আমাকে যেখানে দেয়ালে আসলে এমনভাবে পিঠ ঠেকিয়ে ফেলা হয়েছে, আপনি চিন্তা করতে পারেন একটা হেলিকপ্টার একটা ইউনিভার্সিটি বিল্ডিং এ ল্যান্ড করছে এবং সেখান থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নেমে আসছে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। কিন্তু এটাও আছে, কিন্তু অনেক কান্ট্রিতেও কিন্তু এরকম হয়, এরকম অটোক্রেট যুগের পর যুগ থাকে, হ্যাঁ।
হুম হুম
তো আমি যেটা বলছি সেটা হচ্ছে আমাদের এই বাচ্চা ছেলেপেলেরা তারা যেভাবে দেখিয়েছে, তারা আসলে কেন করেছে, তারা ইভেন প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেপেলেরা, এরা কিন্তু আসলে বেশিরভাগ একটা ছেলেপেলেরা কিন্তু আজ দেশের বাইরে চলে যেত, হ্যাঁ, ভালো লাইফ লিড করতো, প্রিভিলেজড, হ্যাঁ।
হুম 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 বা কিছু ক্ষেত্রে তো প্রিভিলেজড।
তো তারা এই যে স্যাক্রিফাইসটা করেছে বা তারা যে এই চেঞ্জটা করেছে, তখন আমাদের কাছে মনে হয় আমরা তো আসলে তাদের তুলনায় কিছুই করিনি।
কিছুই
তো তখন মনে হচ্ছে যে ঠিক আছে, এই যে সময়টা আছে যে এরকম পরিবর্তনের পরে আমরা যদি যারা আসলে কিছু করার ক্ষমতা আছে বা আমাদের হয়তো নেটওয়ার্ক আছে, আমাদের একটা অবস্থান আছে, তারা যদি না করি তাহলে কিন্তু আসলে আমরা অপরাধী থাকবো, হ্যাঁ, আমরা হিস্টোরির কাছে অপরাধী থাকবো।
বলার জায়গা আছে,
তো সেই পার্সপেক্টিভে আমাদের নিজেদের অনেক পরিচয় আছে, কেউ ব্যবসা করছে, কেউ হয়তো টিচার আছে, গবেষক আছে।
গবেষকরা আছেন, বিভিন্ন আছেন।
আমার কাছে মনে হয় সবারই আমাদের কিছুটা হলেও এই সময়টার পার্সপেক্টিভে একটু এগিয়ে আসতে হবে, যে এই বড় বড় রিফর্মগুলি কথা বলছে, আমরাও জানি যে সবকিছু সম্ভব না, কিন্তু চেষ্টা তো করতে হবে।
জি জি
এবং আমরা এই যে গত 15 বছর যেই হিউম্যান রাইটসের উপরে যে এক ধরনের ভায়োলেশন হয়েছে, যেভাবে লোককে গুম হয়েছে, ইভেন যেভাবে মানুষের প্রাইভেসি নষ্ট করা হয়েছে, যেমন আমার খেয়াল আছে যখন
মারাত্মক ভায়োলেশন ছিল এবং এই যে প্রাইভেসি নষ্ট করা থেকে মানুষ কিছু মনেই করেন, মানে এত কিছু হয়েছে যে প্রাইভেসি নষ্ট করা would be the last thing you would discuss.
হ্যাঁ, মানে দুই চারটা চড় থাপ্পড় যেমন কোনো ব্যাপার না, খুনই
Absolutely, বাট
হ্যাঁ, এরকম।
করে ফেলতেছে আর আপনি দুই চারটা চড় থাপ্পড় খাইছেন, এটা নিয়ে আপনার দুঃখ করার কোনো কারণ নাই।
অ্যাবসলিউটলি। তো এই জায়গাটা তো আমার কাছে মনে হয় আমাদের এখন সবারই এই জায়গাটাতে একটু ভয়েস রেজ করা দরকার, কারণ যেটা সমস্যা হয় আমরা আসলে অলমোস্ট অভ্যস্ত হয়ে গেছিলাম যে এটাই তো নর্মাল, কিন্তু সেই জায়গাটাতে আসলে এটা নর্মাল না। সেইখানে বোধহয় আমাদের সবারই আবার যদি আমরা সবাই আগের মতো আগের জায়গায় ফিরে যাই, ডে মানে অ্যাজ ইউজুয়াল হয়, I am pretty sure এরকম সিচুয়েশন আমরা আজ থেকে 5-10 বছর পরে আবার হবো। অতএব এই ভয়েসটা আসলে রেজ রাখতে হবে, এবং এটা কিন্তু আমাদের শুধু পলিটিশিয়ানদের উপর দিলে হবে না, পলিটিশিয়ানরা তাদের নিজেদের মতো করে এটাকে ব্যবহার করবে।
না না না, অবশ্যই।
আমরা যদি সিভিল সোসাইটি বা আমাদের সাধারণ নাগরিকরা যদি এই সবসময় ভয়েসটা রেজ না করি, মানে আবারও আমরা আফসোস করবো কোনো একটা সময়। তো সেই তাড়না থেকেই আসলে এই সিভিল অ্যাক্টিভিজমের সাথে জড়িত হওয়া এরকম জিনিস কিন্তু আসলে মানে ওই জন্যই আসলে অনেকে যেটা বলে যে গণ অভ্যুত্থান, মানে আমরা যেই সময় এসেছিলাম, আমরা 90 সময়, তখন আমি ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট ছিলাম, তখন আমরা কিন্তু এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম।
হুম হুম 90-র সময় তো মনে হয় আপনি ইউনিভার্সিটিতে আচ্ছা, ইন্টারমিডিয়েট,
আমি কিন্তু আসলে ফ্র্যাঙ্কলি যদি বলি 90 এবং 24 এর মধ্যে অনেক অনেক পার্থক্য।
সেটা মানে কনটেক্সট বিবেচনায়, ডেপথ বিবেচনায় এটা তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, সব দিকে ইভেন এই যে লোকের হিউম্যান এঙ্গেজমেন্ট, হ্যাঁ, এই যে লোকের যে স্যাক্রিফাইস, এটা কিন্তু আসলে একেবারেই ডিফারেন্ট।
হুম
অতএব মানে 24-এর ব্যাপারটা আসলে আমার কাছে কেন জানি মনে হয় এরকম ঘটনা আসলে 100 বছরে একবারই হয় এবং যদি বলেন ওয়ার্ল্ডের খুব কম জায়গায় আছে যে 24-এর মতো ঘটনা ঘটে।
হুম হুম
হুম
এর জন্য আসলে আমরা আসলে 24টাকে মানে অনেক ক্ষেত্রে আমরা একটা সাধারণ পলিটিক্যাল ইভেন্ট হিসাবে আমি ব্যক্তিগতভাবে মানতে রাজি। এটা আসলে এক ধরনের যেটাকে ইংলিশের কথা আছে সুরিয়াল ইভেন্ট টাইপের, হ্যাঁ, মানে একটা ঐশ্বরিক একটা ব্যাপারের মতো ব্যাপার আছে যেখানে সবাই নিজেদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল।
হুম।
তো এটা আসলে একটা ভেরি সিগনিফিক্যান্ট আমাদের মানে রাষ্ট্রীয় জীবন যেরকম সামাজিক এবং হিউম্যান লাইফের পার্সপেক্টিভ থেকে এটাকে আসলে কোনোভাবেই আমরা যদি ফেল হয় এর দায়ও কিন্তু আসলে আমাদের জেনারেশন নিতে হবে যে আমরা এরকম এত বড় একটা ঘটনাকে আমরা আসলে মানে এই সুযোগটা নষ্ট করেছি।
হুম
হ্যাঁ, আমরা কিন্তু আসলে মানে দায়ী বা ঋণী যারা আসলে এই 2500 মানে যারা রক্ত দিয়েছে, তো এদের জন্য হলেও আমাদের কিছুটা কিছু মানে করে যেতে হবে আসলে।
হুম হুম।